আসসালামু আলাইকুম। মাত্র সাড়ে চার রতি থেকে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর টপ পাচ্ছেন। তো এখন যেহেতু গোল্ডের প্রাইস অনেক বেশি, আপনাদের জন্য কম ওয়েটের মধ্যে আমি জাস্ট একবার দেখাই। বক্স ভর্তি ভর্তি কিন্তু কালেকশন এখানে কিন্তু রয়েছে। ভাইয়া দেখান আমাদের এক এক করে।
আমি পিসি চন্দ্র জুয়েলার্স থেকে নির্মল চন্দ্র পাল বলছি। আমি আপনাদেরকে সবচেয়ে যে ছোটো জিনিসগুলি আজকে দেখাবো, আমাদের চিপ অ্যান্ড বেস্ট যে জিনিসটাকে আমাদের সবচেয়ে বেশি প্রযোজ্য, সেখানে দেখতে পারবেন আপনি চার রতি সাড়ে চার রতি থেকে আমাদের নতুন নতুন পাশাগুলি চলে আসছে। আপনারা উপরের কানে নিচের কানে সব জায়গায় কিন্তু এগুলি পরতে পারবেন এবং আপনাদের গিফটের জন্য কিন্তু এগুলি সবচেয়ে বেস্ট,
হুম, বেবিদের জন্য অনেক ভালো হবে, খুবই সুন্দর
যেগুলি আপনাদের সাত থেকে আট হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের এখানে কিন্তু সাত থেকে আট হাজার টাকার মধ্যে আপনি কানের পাশা পেয়ে যাবেন। সেগুলি আপনাকে আমি এই আপুর মাধ্যমে আপনাকে দেখাচ্ছি।
দেখাচ্ছি। আচ্ছা,
এই যে দেখেন একটা পাশা,
এই একটা টপ খুব সুন্দর, এটা ফ্লাওয়ারের মধ্যে। এগুলো হচ্ছে আসলে বিভিন্নটার বিভিন্ন প্রাইজের।
এটার এটার ওজন আছে চার রত্তি জিরো পয়েন্ট পঞ্চাশ।
আমরা এটা হচ্ছে মাত্র চার রতি,
হ্যাঁ, এটার প্রাইস আসবে আপনার
পুশ সহ গোল্ড না ভাইয়া?
সাত হাজার পাঁচশো।
এটা সাত হাজার।
না, এটার পোস্ট গোল্ড না, হ্যাঁ এগুলি সাত হাজার পাঁচশো এই জিনিসটা আসবে।
আচ্ছা, পুশ বাদে এটা গোল্ড থাকবে সাত হাজার পাঁচশো। আচ্ছা,
আপনি এই একটা আরেকটা জিনিস দেখেন, হ্যাঁ এটা আট হাজার টাকার মধ্যে চলে আসবে।
এটা অনেক সুন্দর, আট হাজারের মধ্যে চলে আসবে এটা।
এই যে দেখেন কত কিউট, আপনি দেখেন এই একটা ফুল দেখেন।
আচ্ছা, তারপরে এই যে একটা ফ্লাওয়ারের মধ্যে, এটা আরো সুন্দর, আট হাজার টাকার মধ্যে পাবেন।
এগুলি যে বললাম যে আট হাজার টাকার মধ্যে আপনি পাইবেন।
এই জিপসিগুলো দেখাই দিই একটু,
হ্যাঁ, এগুলি একটু বেশি। জিপসিগুলি দেখেন, এগুলি একটু নতুন নতুন নিয়ে আসছি। এগুলির কাজ কিন্তু আলাদা, সিলারিংয়ের মতো।
পুরাটাই কাজ করা এটা ভিতরে।
হুম, এটা হলো টু পয়েন্ট সেভেন জিরো, যার প্রাইস আসবে আপনার আজকের বর্তমান মূল্যে এটা আসবে চল্লিশ হাজার ছয়শো।
চল্লিশ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, এই দেখেন আপনার কাজগুলি যদি আপনি সূক্ষ্মভাবে দেখেন অনেক সুন্দর কিন্তু এগুলি। এগুলি আপনি কোনো দোকানে পাবেন না, এগুলি একমাত্র পিসি চন্দ্র জুয়েলার্সই আমরা সরবরাহ করে থাকি।
এই যেগুলো অনেক সুন্দর। আচ্ছা, তারপরে আরেকটা দেখাবো, এটাও অনেক সুন্দর, চল্লিশ একচল্লিশের মধ্যে।
এই যে দেখেন আরেকটা জিনিস, এগুলি এরকমই আসবে চল্লিশ একচল্লিশ হাজারের মধ্যে আপনি কানের সিলারিং পাবেন।
আচ্ছা, আমরা এখানে দেখাই আরো
আর এইগুলি যেগুলি আছে দেখেন, এই একটা ফ্লাওয়ার দেখেন,
একটু বড় সাইজের,
হ্যাঁ একটু বড় সাইজ, এটা one point two zero, one point two zero.
অনেক সুন্দর একটা টপ,
হ্যাঁ, এটার ওয়েট আছে এক আনা চার রত্তি, এক আনা মাত্র এক আনা চার রত্তি।
এক আনা চার রতি, এটা
এটার প্রাইস আসবে আপনার, এটার প্রাইস আসবে ষোলো হাজার নয়শো, ষোলো হাজার নয়শো।
ষোলো হাজার নয়শো।
এই ধরনের আপনি এই যে ঝুল দেওয়া যদি দেখেন, হ্যাঁ
এই সাইডে একটু যদি ঝুলের মধ্যে কেউ চান সেটাও পারবেন। এই যে ঝুলের মধ্যে আংটা স্টাইলের এখানে আছে।
এই যে দেখেন, এগুলি বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য কিন্তু খুবই বেটার।
এই যে একটা হার্ট শেপের যেমন এটা আছে, খুব সুন্দর। এগুলো একুশ না ভাইয়া? এগুলো সবই বাইশের।
হ্যাঁ না, সব বাইশ বাইশ, এগুলি সব বাইশ।
আছে।
এই একটা জিনিস আছে দেখেন,
এই যে এটা আংটা স্টাইল স্টাইলের মধ্যে
আংটা system zero point nine three, এক আনা তিন রত্তির মতো আছে এগুলি।
মাত্র এক আনা তিন রতির মধ্যে পাতা স্টাইলের।
হাতে দেখান, এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু এগুলি।
হুম
বারো তেরো চোদ্দ হাজারের মধ্যে কিন্তু আমাদের এখানে অনেক আছে, অনেক।
এভারেজে আপনার পনেরো মতো বাজেট করলে কিন্তু আপনারা এই দুলগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এই একটা জিনিস দেখেন কত ছোট্ট জিনিস।
অনেক দুল আছে আসলে। এই যেটা একটু লাইট ওয়েটের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পাবেন।
হুম, এই দেখেন
সো মিস করবেন না, অবশ্যই পিসি চন্দ্র জুয়েলার্স আসবেন এই কালেকশনগুলো পেতে হলে। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এখন কিন্তু লেভেল সেভেনে ভাইয়ারা আছে।
আমরা কিন্তু এখন লেভেল সেভেনে আছি, ব্লক সি, দোকান নম্বর ছত্রিশে চলে আসছি।
হুম
আমাদের বসুন্ধরায় কিন্তু আপনি কেনাকাটা করে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন। সেই জায়গায় কিন্তু আমাদের অনেক অনেক দোকানে আছে, কিন্তু পিসি চন্দ্র জুয়েলার্স কিন্তু আপনাদের একটি সুনামধন্য নাম। আপনারা আমাদের শোরুমে চলে আসেন।
অনেক পরিচিত একটা নাম অনেক আগে থেকে। সো আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন শোরুমে। আল্লাহ হাফিজ।